পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু করছি। সকল প্রশংসা আল্লাহর, যিনি আসমান ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে জীবন দিয়েছেন, নির্দেশ দিয়েছেন পথ দেখানোর জন্য, এবং যিনি আমাদের প্রতি অসীম দয়ালু ও করুণাময়। আমরা তার প্রতি পূর্ণ সমর্পণ এবং শ্রদ্ধা প্রকাশ করি। আজ আমরা আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখব পরম করুণাময় আল্লাহ ও তার প্রিয় নবী ঈসা আলাইহিস সালাম এর মধ্যকার এবং গভীর মহিমান্বিত সংলাপ। এটি কেবল ইতিহাস বা কাহিনী নয়, বরং একটি আধ্যাত্মিক শিক্ষা যা কোরআন থেকে আমরা পাই, যেখানে ঈসা আলাইহিস সালাম এবং তার শিষ্যরা আল্লাহর নির্দেশনা ও অনুগ্রহে জীবনের পথ খুঁজেছিলেন। ঈসা আলাইহিস সালাম এবং আল্লাহর মহিমান্বিত আলাপ। আল্লাহ বলেন, হে ঈসা মরিয়মের পুত্র, স্মরণ করো আমার অনুগ্রহ তোমার উপর এবং তোমার মাতার উপর, কিভাবে আমি তোমাকে পবিত্র আত্মা অর্থাৎ জিব্রাইলের মাধ্যমে শক্তিশালী করেছি, যাতে তুমি শৈশব থেকেই মানুষদের সঙ্গে কথা বলতে পারো এবং পরিণত বয়সেও তাদের শিক্ষিত করতে পারো। কিভাবে আমি লিখন শক্তি, জ্ঞান, তাওরাত ও ইনজিল শিক্ষা দিয়েছি। কিভাবে তুমি মাটির পাখি গড়েছিলে আমার অনুমতিতে এবং তুমি এতে নিঃশ্বাস দিলে তা জীবিত হয়ে উঠল শুধুমাত্র আমার ইচ্ছায়। কিভাবে তুমি অন্ধ এবং কোরালদের নিরাময় করেছিলে আমার ইচ্ছায়। কিভাবে তুমি মৃতদের জীবন দিয়েছিলে আমার ইচ্ছায়। এবং যখন তুমি ইসরায়েল সন্তানদের কাছে স্পষ্ট নিদর্শন নিয়ে এলে, আমি তাদেরকে তোমার ক্ষতি করতে বাধা দিলাম। যদিও তাদের মধ্যে যারা অমুমিন ছিল তারা বলল, এটি কেবল জাদু। আল্লাহ আরও বলেন, কিভাবে আমি তোমার শিষ্যদের অনুপ্রাণিত করেছি, আমার প্রতি বিশ্বাস রাখো এবং আমার রাসূলের প্রতি বিশ্বাস রাখো। তখন তারা বলল, আমরা বিশ্বাস করি এবং সাক্ষ্য দিচ্ছি যে আমরা সম্পূর্ণরূপে আল্লাহর কাছে আত্মসমর্পিত। এরপর শিষ্যরা বলল, হে ঈসা মরিয়মের পুত্র, আমাদের প্রভু কি আমাদের জন্য স্বর্গ থেকে একটি মেজা পাঠাবেন যাতে আমরা খেয়ে আত্মশান্তি পাই এবং তোমার সত্যনিষ্ঠার সাক্ষ্য পাই? ঈসা আলাইহিস সালাম উত্তর দিলেন, ভয় করো আল্লাহকে যদি সত্যিই বিশ্বাসী হও। শিষ্যরা বলল, আমরা কেবল এটি খেতে চাই যাতে আমাদের হৃদয় শান্ত হয় এবং আমরা তোমার সত্যনিষ্ঠার প্রমাণ পাই। ঈসা আলাইহিস সালাম প্রার্থনা করলেন, হে আল্লাহ আমাদের প্রভু, আমাদের জন্য স্বর্গ থেকে একটি মেজা পাঠাও, যেন এটি আমাদের জন্য উৎসব হয়ে ওঠে প্রথম থেকে শেষ সকালের জন্য, এবং এটি আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হোক। আমাদের রিজিক দান করো, কারণ আপনি সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। আল্লাহ উত্তর দিলেন, আমি এটি তোমাদের জন্য পাঠাচ্ছি, কিন্তু যারা এরপরে অমান্য করবে তাদেরকে আমি এমন শাস্তি দেব যা আমি আগে কখনো কোনো সৃষ্টির উপর আরোপ করিনি। ঈসা আলাইহিস সালামের মহান সতর্কতা এবং আল্লাহর মহিমা। আল্লাহ বলেন, হে আল্লাহ, হে ঈসা মারিয়মের পুত্র, তুমি কি কখনো মানুষের কাছে বলেছিলে আমাকে এবং আমার মাতাকে আল্লাহর পাশাপাশি পূজা করো? ঈসা আলাইহিস সালাম বলেন, আপনার মহিমা, আমি কখনো এমন কিছু বলবো যেটি বলার অধিকার আমার নেই। যদি আমি বলতাম আপনি অবশ্যই জানতেন। আপনি জানেন যা আমার অন্তরে, আমি জানি না আপনার অন্তরে কি আছে। সত্যিই আপনি একমাত্র যা অদৃশ্য জানেন। আমি তাদেরকে শুধুমাত্র তাই বলেছি যা আপনি আমাকে আদেশ দিয়েছেন। আল্লাহকে উপাসনা করো, আমার প্রভু এবং তোমাদের প্রভু। এবং আমি তাদের সাক্ষী ছিলাম যতক্ষণ আমি তাদের মধ্যে অবস্থান করতাম। কিন্তু যখন আপনি আমাকে তুলে নিলেন, আপনি তাদের উপর সাক্ষী ছিলেন এবং আপনি সকল কিছুর সাক্ষী। আল্লাহ ঘোষণা করলেন, এটি সেই দিন যখন কেবল বিশ্বাসীরা তাদের বিশ্বাসের কারণে লাভবান হবে। তাদের জন্য থাকবে এমন বাগান যেখানে নদী প্রবাহিত এবং তারা চিরদিন সেখানে নিরাপদ থাকবে। আল্লাহ তাদের সন্তুষ্ট এবং তারা আল্লাহর সঙ্গে সন্তুষ্ট। এটি মহান বিজয়। সকল জগৎ ও সমস্ত কিছুর রাজত্ব কেবল আল্লাহর। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সমস্ত কিছুর ক্ষমতাধর। এই সংলাপ আমাদের শেখায় যে ঈসা আলাইহিস সালাম ছিলেন পরম আল্লাহর প্রিয় নবী। তিনি আল্লাহর নির্দেশনা অনুযায়ী মানুষের প্রতি দায়িত্ব পালন করেছেন। আল্লাহর অনুগ্রহ, শক্তি ও নেতৃত্বের মাধ্যমে তিনি মানুষদের শিক্ষা দিয়েছেন, রোগ নিরাময় করেছেন এবং মৃত্যু ও জীবনের উপর দৃষ্টি রেখেছেন। এই মহিমান্বিত সংলাপ আমাদের স্মরণ করিয়ে দেয় ঈসা আলাইহিস সালাম এবং আল্লাহর প্রতি ভক্তি ও বিশ্বাস আমাদের জীবনের পথ প্রদর্শক। আমরা আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস দৃঢ় রাখি এবং নবী ঈসা আলাইহিস সালামের প্রতি সম্মান প্রদর্শন করি।